আজকে যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি এই মুভির নাম ব্যাড গার্ল, মানে খারাপ মেয়ে। আচ্ছা, সেই বয়সটার কথা মনে পড়ে যখন নিজের শরীরে যে চেঞ্জগুলো আসছিল সেগুলো নিয়ে প্রথমে তো বিরাট টেনশন হচ্ছিল, লজ্জায় কাউকে বলতেও পারছিলেন না। পরে যখন দুষ্টু বন্ধু বা বান্ধবীর থেকে সেগুলোর পিছনের কারণ জানলেন তো শুরু হলো আপনার নিজের শরীরকে আবিষ্কারের নেশা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীরটাকে ঘুরিয়ে ফিরিয়ে বারবার দেখতেন, বাথরুমের দরজা বন্ধ করে অনেকটা সময় কাটিয়ে দিতেন। ক্লাসে এসব টপিকগুলো আসলেই দুষ্টু হাসি পেত, পিছনের সিটে থাকা সবাই এসব নিয়েই ফিসফিস করতেন। গোপন বিষয়গুলো নিয়ে আমাদের জানার বয়সটা তো এখান থেকেই শুরু, আর এই বয়সটা হলো টিনেজ বয়স। এই বয়সে প্রথমবার কারো হাত ধরার অনুভূতিটা মনে আছে? ওই যে আঙ্গুলের সাথে আঙ্গুল লাগতেই শরীরে কেমন যেন একটা ইলেকট্রিক শক লাগা। প্রেম বা ভালোবাসা বোঝার মতো বয়স তখনও হয়নি, কিন্তু কারো প্রতি শুরু হওয়া এই অনুভূতিগুলো উফ, স্কুলে সবার আগে যেতেন কেবল তাকে দেখার টানে। ক্লাসে টিচার পড়াচ্ছে অথচ আপনার চোখ শুধুই তার দিকে। একবার চোখাচোখি হলেই ওই হই হই কলিজা যেন ঠান্ডা হয়ে যেত। টিচার দেখলে খবর আছে এই ভয় নিয়ে লুকিয়ে স্কুলের সাইডে ফাঁকা ক্লাসরুমে, স্কুলের পাশের কসমেটিক্স দোকানে একটু নিরিবিলি কয়টা কথা বলার রিস্ক নেওয়া। এই জগৎটাকে কতই না রঙিন লাগতো, তাই না? কিন্তু এই রঙিন জগৎটা সেদিনই তছনছ হয়ে যেত যেদিন বাবা মায়ের হাতে ধরা খেতাম। তারা আমাদেরকে নানা নিয়মের জালে বাঁধতে শুরু করতো, আর আমরা ভাবতাম ধুর, কোনোভাবে যদি এসব নিয়মের বেড়াজাল থেকে মুক্তি পেতাম জীবনটা কতই না সুন্দর হতো। কিন্তু এই বয়সে বাবা মায়ের থেকে পুরোপুরি স্বাধীন হলে সত্যিই কি জীবনটা সুন্দর হয় নাকি জীবনটা ধ্বংস হয়, সেটাই দেখতে চলেছেন আজকের এই মুভিতে রামিয়া নামের মেয়ের কাহিনীর মাধ্যমে। মুভির শুরুতেই রামিয়া ঘুমের মাঝে রোমান্টিক একটা স্বপ্ন দেখছিল, বাট রামিয়ার মা টিচার হওয়ার কারণে বাসায় অনেকগুলো বাচ্চাদেরকে প্রাইভেট পড়ায়। সেই বাচ্চাদের চিল্লাচিল্লিতে রামিয়ার ঘুম ভেঙে যাচ্ছে, বাট রামিয়ার স্বপ্নের বাকিটা দেখার জন্য খুব করে ঘুমানোর চেষ্টা করছে। আর ব্যাকগ্রাউন্ড থেকে রামিয়ার কণ্ঠে ভেসে আসে, আমার নিজের একটা যদি বাড়ি থাকতো যেখানে আওয়াজ করে আমার স্বপ্নের ডিস্টার্ব করার মতো কেউ নেই, আমাকে জোর করে ঘুম থেকে তোলার মতো কেউ নেই, জীবনটা কতই না সুন্দর হতো। স্বপ্নে দেখা প্রতিটি রোমান্স শেষ অবধি করতে পারতাম। স্বপ্নগুলো উফ, কখনো মাঠে, কখনো ছাদে, কখনো বাগানে, কখনো সিদ্ধার্থের সাথে, কখনো দীপ্তির ভাই দীপকের সাথে, সুইট সুইট দীপক ভাইয়া, কখনো কখনো তো বলিউড হিরোদের সাথেও। প্রতিটিবার স্বপ্নের নতুন নতুন জায়গা, প্রতিটিবার নতুন নতুন ছেলে, কাউকে কাউকে তো চিনিও না, তবে যা যা হয় সবই ভালো লাগে। কিন্তু ঘুম ভাঙতে একটা প্রশ্ন মাথায় আসে, সি আমি এমন নোংরা কেন? তখনই স্ক্রিনে মুভির নাম ওঠে ব্যাড গার্ল। তো এরপর রামিয়ার স্কুল লাইফ দেখানো হয়, আর এখানে আমরা রামিয়াকে স্কুলে সেসব দুষ্টামি করতে দেখি যা এমন বয়সী সকল ছেলেমেয়েরাই স্কুলে করে থাকে। সেই সাথে রামিয়াকে তার বাসাতেও বেশ দুষ্টামো করতে দেখা যায়। এটা রামিয়ার দাদি আর এটা রামিয়ার মা। রামিয়া যে স্কুলে পড়াশোনা করে রামিয়ার মা সেই স্কুলেই শিক্ষকতা করে। আর যে লোকটি শহর থেকে আসলো এটা রামিয়ার বাবা, আঙ্কেল শহরে জব করে। রামিয়া গণিতে ফেল করেছে তাই আঙ্কেলের ডাক পড়েছে, আর বাবারা তো সবসময় মেয়েদের সাপোর্টে থাকে, তাই আঙ্কেল রামিয়ার পক্ষ নিয়ে গণিতের ম্যামকে বুঝিয়ে সুঝিয়ে ম্যানেজ করে। সিন রামিয়ার স্কুলের পিটিতে আসলে আমরা দেখি পিটি চলতেছে আর রামিয়া বোরিং হয়ে এদিক সেদিক দেখতেছে, যা এই বয়সে আমরাও করতাম। এই সময় আমরা রামিয়ার ফেসে কিছু ব্রণও খেয়াল করি, যা এই বয়সে খুবই রিলেটেবল। তো সিদ্ধার্থ নামের একটা স্টুডেন্ট শপথ পড়ানোর জন্য সবার সামনে দাঁড়ালে সিদ্ধার্থকে দেখতেই রামিয়ার মনে পড়ে যায় সিদ্ধার্থ রামিয়ার বান্ধবী জুথিকে প্রপোজ করেছিল, কিন্তু জুথি রিজেক্ট করে দিলে সিদ্ধার্থ কান্নাকাটি করছিল। তখন রামিয়া সিদ্ধার্থকে সান্ত্বনা দেওয়া স্বরূপ সিদ্ধার্থের সাথে মিশতে শুরু করেছিল, আর এতেই সিদ্ধার্থের সাথে রামিয়ার প্রেম প্রেম ভাব চলে এসেছিল, এমনকি কিছু দুষ্টামিও হয়ে গেছিল। কিন্তু রামিয়া আজ লক্ষ্য করতেছে সিদ্ধার্থ ও জুথির চোখাচোখি চলছে, মানে জুথি রিলেশনে রাজি হয়ে গেছে আর মাঝখান থেকে রামিয়া বলির বাখরা হয়ে গেছে। জানি এমন বলির বাখরা সবাই স্কুল লাইফে একবার হলেও হয়েছেন। তো যাই হোক, সিন ক্লাসরুমে আসলে দেখি ক্লাসের ফাঁকে সবাই যে যার মতো আড্ডা দিচ্ছে আর রামিয়া ক্লাসের সব ছেলের দিকে চেয়ে চেয়ে দেখতেছে। হঠাৎ ক্লাসের নতুন একটা ছেলের উপর রামিয়ার নজর আটকে যায়। সে দেখে ছেলেটি নিচু হয়ে ফোন আড়াল করে কার সাথে জানি মেসেজে ব্যস্ত। ছেলেটিকে রামিয়ার বেশ ভালো লাগে। এর মাঝেই ছেলেটি মেসেজে কি যেন সেন্ড করেই মাথা তুললে রামিয়া দেখে অস্থিরতায় ছেলেটির গা ঘেমে দুই ফোঁটা জল ঘাড় বেয়ে নামতেছে। উফ, রামিয়ার দিল আটকে যায়। রামিয়া খেয়াল করে ছেলেটির হাতে ব্লেডের অনেক কাঠ, যা এই বয়সী ছেলে মেয়েদের বীরত্বের প্রতীক। তো এসবের রামিয়া আকর্ষিত ফিল করছে। এমন সময় রামিয়ার বান্ধবীরা মনোযোগ নষ্ট করে দেয়। রামিয়া তার বান্ধবীদেরকে ফিসফিস করে বলে, সামনের তেরো নম্বর বেঞ্চে একটা ছেলে বসে আছে, ছেলেটা কে রে? একজন বলে, ও এই ছেলে, ওর নাম নালান, আমার গণিত প্রাইভেটে আসতো, কিন্তু শালা কারোর সাথে কথাই বলে না। রামিয়া বলে, ছেলেটা সেই কিউট না? হ্যাঁ কিউট, তোর রুচি এত খারাপ। এমন সময় রামিয়ার মা আসলে সবাই গুড মর্নিং ম্যাম বলে দাঁড়িয়ে পড়ে। আন্টি রামিয়াকে বলে, আজকে তুমি টিফিন ছেড়ে এসেছো, টিফিন স্টাফ রুমে রেখেছি, নিয়ে আসিও। এই বলে আন্টি চলে যাবে, এমন সময় সেই ছেলেটিকে ফোন টিপতে দেখে ফেলে। আর স্কুলে ফোন আনা নিষিদ্ধ, তাই আন্টি ভিতরে এসে ছেলেটির থেকে ফোনটা কেড়ে নিয়ে বলে, তোমার বাবা মাকে ডেকে এনে প্রিন্সিপালের থেকে ফোনটা কালেক্ট করে নিও। এই বলে আন্টি রেগে মেগে চলে যায়। টিফিন টাইমে নালান অফিসের সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে, আর রামিয়ার মা ও অন্যান্য ম্যাম অফিস রুমে বসে লাঞ্চ করতেছে। রামিয়া ভিতরে এসে কৌশলে চুরি করে ফোনটা নিয়ে চলে যায়। এরপর সিন মাঝরাতে রামিয়ার রুমে আসলে দেখি বৃহস্পতিবার স্কুলে স্পোর্টস টাইমে সবাই ভলি খেলতেছে। রামিয়া এসে দুষ্টামো করে বান্ধবীর ব্রার হুক খুলে দিয়ে দৌড় দেয়। এরপর খেলাতে অংশগ্রহণ না করে নালানের খেলা দেখার জন্য একটা গাছের নিচে এসে বসে পড়লে স্পোর্টস টিচার এসে বলে, কি হলো, খেলবে না? রামিয়া বলে, স্যার আমার পিরিয়ড চলতেছে। স্যার বলে, প্রতি বৃহস্পতিবার তো এই একই দোহাই দাও, আসো খেলতে আসো। রামিয়া নালানের একটু খেলা দেখে লুকিয়ে ক্লাসরুমে চলে আসে ও নালানের ব্যাগের মাঝে নালানের ফোনটা রেখে দেয়। এরপর লালানের ব্যবহার করা একটা পেন্সিল আবেগে চুরি করে নিজের কাছে রাখে। তো খেলা শেষে সবাই ক্লাসরুমে ফিরে আসলে নালানও আসে। নালান এসে তার ব্যাগে ফোনটা দেখে অবাক হয়ে রামিয়ার দিকে তাকায়, কারণ ক্লাসরুমে একমাত্র রামিয়াই বসেছিল। তাই নালান বুঝে যায় রামিয়া ফোনটা এনেছে। তো রামিয়া লা ধুর, এই নালান উচ্চারণই হচ্ছে না, এর নাম দিলাম লালান, ওকে। তো রামিয়া লালানের ফোনে অর্কুট আইডি দিয়েছিল। অর্কুট আসলে ফেসবুকের মতোই একটা সাইট। তো লালান অর্কুটে রামিয়াকে হাই দিলে রামিয়ার তো হার্টবিট বেড়ে যায়। লালান বলে, আমার ফোনটা এনে দেওয়ার জন্য ধন্যবাদ। রামিয়া welcome বললে লালান বলে, okay take care. Lalan take care বলেছে। ওই হই হই, রামিয়া মুহূর্তের মাঝে অন্য এক জগতে হারিয়ে যায়। এরপর এদের মেসেজিংয়ের যাত্রা শুরু হয়। রোজ এদের মেসেজিং চলতে থাকে ও প্রতিদিনের দৃশ্যগুলোর ব্যাকগ্রাউন্ডে এদের মেসেজিংগুলো ভয়েস আকারে শোনা যায়, যেখানে শোনা যায় লালান একটা হট ভিডিও পাঠিয়ে রামিয়াকে দেখতে বলতেছে। রামিয়া বলতেছে, রুমে অনেকেই আসতেছে, এখন আমি ওপেন করতে পারবো না, রাতে সবাই ঘুমিয়ে গেলে লুকিয়ে কম্পিউটার ওপেন করে দেখব। এরপর রামিয়া স্কুলে যাওয়ার জন্য বের হলে লুকিয়ে টিফিন বক্সে অনেকগুলো মিষ্টি তুলে নেয় লালানকে দেওয়ার জন্য। কিন্তু টিফিন টাইমে লালান টিফিন বক্সটা খুলতেই ব্যাস, এই ছোট্ট একটা কারণে রামিয়ার এতটা খারাপ লাগে যে পরের দিন রামিয়া স্কুলে যায় না। লালান মেসেজ করে বলে, তুমি আজকে স্কুলে আসোনি কেন? রামিয়া বাহানা দেয় যে নারিকেলের পানি খেয়ে আমার সর্দি হয়েছে। এটা শুনে লালানের ভালোবাসা এতটা উছলে পড়ে যে সেও নারিকেল পানি খায়। এরপর দৃশ্যে কেবল এদের ফেস দেখা যায় আর ব্যাকগ্রাউন্ডে এদের মেসেজিংগুলো ভয়েস আকারে শোনা যায়। লালান বলতেছে, আমি একটা কথা বলতে পারি? হ্যাঁ বলো। কি হলো বলছো না যে? লালান সাহস জুটিয়ে বলে ওঠে, I love you. Lalan I love you বলেছে। মুহূর্তের মাঝে রামিয়ার গা যেন ঘেমে ওঠে। রামিয়া উত্তরে I love you two লিখবে, এমন সময় বিদ্যুৎ চলে যায়। লালান অস্থির হয়ে মেসেজ করে যাচ্ছে, কি হলো কিছু বলছো না যে, রাগ করেছো? আর এদিকে রামিয়াও উত্তর দিতে না পারায় অস্থিরতাই মরে যাচ্ছে, বাট কারেন্ট নেই জন্য দাদিকে বাতাস করতে হচ্ছে। তো কারেন্ট আজকে আসবে না শুনে রামিয়া তার বাটন ফোন থেকে লালানকে মেসেজ করে বলে, এটা আমার নাম্বার, সেভ করে রাখো, এখন থেকে যে কোনো সময় আমার সাথে কথা বলতে পারবে। তো এরপর দেখি রামিয়া নিজের শরীরের প্রতি আলাদাই একটা ফোকাস দিয়েছে। সে তার বাবার রেজার দিয়ে হাতের লোমগুলো পরিষ্কার করে ফেলে। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, মুভিতে প্রায় সময়ই নর্মাল সিন চলে আর সেসব সিনের ব্যাকগ্রাউন্ডে এদের কথোপকথন শোনা যায়। তাই আপনারা যেন কনফিউজড হন না যে আরে সিন চলতেছে একরকম আবার কথা চলতেছে আরেক রকম, আসলে মুভিতেই এমন আছে। তো লালান রামিয়াকে বলে, তোমার হাতগুলো কত সফট। রামিয়া বলে, জীবনে প্রথমবার হাতের লোম সেভ করেছি জাস্ট তোমার জন্য। আচ্ছা তুমি পর্ন দেখো?
না, তুমি যেটা সেন্ড করেছিলে সেটাই আমার প্রথম দেখা। আচ্ছা, প্রথম পিরিয়ড কবে হয়েছিল? তুমি কি শ্যাম্পু ইউজ করো? গন্ধটা অসাধারণ। আমি না তোমার সাথে ছোট্ট একটা ঘরে জীবন কাটাতে চাই। আমি তোমার জন্য পুরো পাগল হয়ে উঠতেছি। আচ্ছা, আমাকে যদি এখন কাছে পেতে তাহলে কি করতে? কি হলো বলো না? আমি না সারা রাত জেগে সকাল হওয়ার অপেক্ষা করি, যাতে সকালে স্কুলে এসে তোমাকে দেখতে পারি। তো রামিয়ার এইসব মেসেজিং চলাকালে তার মা ও বান্ধবীরা ডিস্টার্ব করলে রামিয়ার অসহ্য লাগতে শুরু করে। মনে হয় যেন তার সুখের মাঝে এরাই সবচেয়ে বড় ভিলেন। স্কুল থেকে পিকনিকে যাচ্ছে, যেখানে লিস্টে লালান নাম লেখায়নি। রামিয়া বলে, তুমি যাচ্ছ না কেন? তুমি না গেলে কিন্তু আমিও যাব না। প্লিজ আমার জন্য চলো, প্লিজ প্লিজ প্লিজ। ব্যাস, লালান পিকনিকে যেতে রাজি হয়ে যায় ও মনে মনে বলে, যাক এবার রামিয়াকে স্কুল ড্রেস ছাড়া হট পোশাকে দেখতে পাবো। আর ওদিকে রামিয়া মনে মনে বলে, যাক এবার লালানের সাথে নিরিবিলি সময় কাটাতে পারবো। এরপর লালানের শরীরের স্মেলে রামিয়া যেন অন্য এক ফিলিংসে হারিয়ে যায়। সিন পিকনিকের দিনে ট্রেনে আসলে দেখি লালান টয়লেটের কাছে অপেক্ষা করছে রামিয়া কখন আসবে। রামিয়া বান্ধবীদেরকে টয়লেটে যাওয়ার বাহানা দিয়ে আসতে ধরলে এক বান্ধবী বলে ওঠে, আমারও টয়লেট পেয়েছে, চল। গেল। রামিয়ার মেজাজটাই খারাপ। এরপর দেখি সবাই আনন্দ করতেছে আর রামিয়ার মনটা লালানের সাথে একটু নিরিবিলি সময় কাটানোর জন্য মরে যাচ্ছে। রামিয়া হতাশ হয়ে মনে মনে বলে, এত বড় বড় পাহাড়, এত এত ফাঁকা মাঠ, এত জঙ্গল, তবুও এমন কোনো জায়গা নেই যেখানে আমরা দুজনে একটু একত্র হতে পারি। লালান বলে, ওসব বাদ দাও, তুমি জাস্ট আমাকে কল্পনা করো, ভাবো আশেপাশে কেউ নেই, শুধু তুমি আর আমি। এটা শুনে রামিয়া চোখ দুটো বন্ধ করে জানালা দিয়ে মাথাটা বের করে দেয়। এমন রোমান্টিক মুহূর্তে বান্ধবীরা ঘুম ভাঙালে ধ্যাত, মেজাজটাই খারাপ। তো এরা পিকনিক স্পটে পৌঁছালে ছেলে ও মেয়েদেরকে আলাদা টিমে ভাগ করা হয়, যা দেখে রামিয়ার মনটাই খারাপ। রাতে থাকার ব্যবস্থাও আলাদা করা হয়, যা দেখে রামিয়া আরও হতাশ। তো এরপরেও এরা লুকোচুরি করে একত্র হওয়ার নানা চেষ্টা করতে থাকে। তো রামিয়া ভেবেছিল পাহাড়ে উঠলে লালনের সাথে নিরিবিলি সময় কাটাতে পারবে, কিন্তু সেখানে আরও ছেলে আছে। এটা দেখে রামিয়া মুড অফ করে বাসে এসে বসে থাকে। লালান সান্ত্বনা দিয়ে বলে, আজ রাত শুধু তোমার আর আমার হবে। রামিয়া বলে, ধ্যাত, মিথ্যা সান্ত্বনা দিও না। কিন্তু লালান সবার আড্ডার মাঝে থেকে আলাদা হয়ে চলে গেলে রামিয়ার এবার বিশ্বাস হয়। ব্যাস, রামিয়া রুমে এসে তাড়াহুড়ো করে রূপচর্চা শুরু করে। তো রাতে সবাই ঘুমিয়ে পড়লে লালান মেসেজ করে বলে, চলে আসো, রাস্তা একদম ক্লিয়ার। ব্যাস।
রামিয়া এই জঙ্গলের মাঝে পরিত্যক্ত বাড়ির ভিতরে এসে কল্পনা করে এটা তাদের সংসার ও এটা তাদের স্বপ্নের সেই বেডরুম। তাই রামিয়া লালানের পাশে বসে বলে, এই টিভিতে গান চালিয়ে দাও তো। এরপর কল্পনায় গান শোনার ভান করে বলে, এই গানটা আমার খুব পছন্দের। এই বলে লালানের কাঁধে মাথা রেখে কল্পনায় গান শোনার ভান করে। একটু পর রামিয়া বলে, আচ্ছা টিভিটা আমরা রুমের এখানে রাখবো, ঠিক আছে? আর হ্যাঁ, এখানে অনেকগুলো ফুলের টব রাখবো আর ওই দেয়ালে মুভি পোস্টার লাগাবো। ও হ্যাঁ, একটা পপকর্ন মেশিন কিনলে কেমন হয়? পপকর্ন খেতে খেতে মুভি দেখতাম। লালান বলে, তুমি যা চাও। ক্ষুধা লেগেছে। রামিয়া লালানের বুকে এভাবে শুয়ে থেকে বলে, লাইফটা কত সুন্দর লাগতেছে তাই না? তাহলে লোক সমাজ আমাদের বাবা মা এগুলোকে খারাপ মনে করে কেন? আমিও তো সেটাই বলি। রামিয়া বলে, রোজ রাতে না ঘুমানোর সময় আমরা এইভাবে একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমাবো, শুধু তুমি আর আমি। এমন সময় রামিয়ার ফোনে কল আসলে লালান ভয় পেয়ে বলে, তোমার মা ফোন করেছে? সে কি আমাদের ব্যাপারে জেনে গেছে নাকি? রামিয়া রিল্যাক্স মুডে বলে, যদি জেনে যায় তো যাক, আমরা কি এমন অন্যায় করতেছি? কিন্তু লালানের তো ভয়ে ফেটে যাচ্ছে। এদিকে রামিয়া ধ্যাম করে লালানকে চুমু খেয়ে বসলে লালান মুহূর্তের মাঝে পুরো ব্রেনলেস হয়ে পড়ে। সিন কাট হলে দেখি কলটা রামিয়ার সেই বান্ধবী করেছিল যে রামিয়াকে যেতে দেখেছিল, আর সেই বান্ধবী ও আরেক বান্ধবী মিলে রামিয়াকে বোঝানোর চেষ্টা করতেছে যে লালান ভালো ছেলে নয়, আগের স্কুল থেকে ওকে বের করে দিয়েছে কারণ ও নেশা করে, গাঁজা রামিয়া বলে, তাতে কি হয়েছে, প্রয়োজনে আমিও ওর সাথে খাবো। এসব শুনে দুই বান্ধবী রেগে মেগে চলে গেলে রামিয়ার সবচেয়ে কাছের বান্ধবী রামিয়াকে বোঝানোর জন্য রুমে থেকে যায়। এরপর মেয়েটি সারা রাত ধরে রামিয়াকে খুব সুন্দর করে বোঝায়। সিন সকালবেলা আসলে দেখি এরা ট্রেনে করে ফিরতেছে। রামিয়ার বান্ধবী রামিয়াকে সারা রাত অনেক সুন্দর করে বুঝিয়েছে, তাই সেই বান্ধবী রামিয়ার দিকে চেয়ে আছে যে রামিয়া লালানের সাথে ব্রেকআপ করে নেবে। কিন্তু রামিয়া বান্ধবীর দিকে তাকিয়ে মনে মনে বলে ওঠে, বান্ধবীর গোষ্ঠী কিলাই, আমি লালানকেই চাই। তো রামিয়া পিকনিক থেকে বাসায় ফিরেও সিন চলে আসে রামিয়ার স্কুলে। রামিয়া স্কুলে আসলে রামিয়ার সেই বান্ধবীরা এটা দেখার জন্য অপেক্ষা করছে রামিয়া শুধরেছে কিনা, মানে লালানকে ছেড়েছে কিনা। রামিয়া এটা বুঝতে পারে ও বান্ধবীদেরকে অপমান করে লালানকে জিতিয়ে দেওয়ার জন্য আজকে লালানের পাশের সিটেই বসে পড়ে। রামিয়ার এমন সাহস দেখে লালান খুশি হয়ে যায়। টিফিন টাইমে রামিয়ার মা উপরতলা থেকে নামতেছে, হঠাৎ খেয়াল করে একটা মেয়ে ও একটা ছেলে লুকিয়ে নিচতলার ফাঁকা রুমের দিকে যাচ্ছে। তো কাপল দুজন রোমাঞ্চে মেতেছে দেখে আন্টি চিল্লিয়ে বলে, এখানে কি চলছে, বেরিয়ে আসো বলছি, এটা স্কুল নাকি? আমরা বুঝতে পারি এটা সম্ভবত রামিয়া ও লালান। কিন্তু সিন কাট হয়ে প্রিন্সিপাল ম্যামের রুমে আসলে দেখি সৌভাগ্যক্রমে এটা বিদ্যা নামের একটা মেয়ে ও তারুণ নামের একটা ছেলে, এরা রামিয়ারই ক্লাসমেট। তো রামিয়ার মা এসব নোংরামো করার জন্য এদেরকে যাতা বলে বকতে শুরু করলে প্রিন্সিপাল ম্যামও রেগে মেগে এদেরকে স্কুল থেকেই বহিষ্কার করার সিদ্ধান্ত নেয়। তখন বিদ্যা বলে, প্রিন্সিপাল ম্যাম প্লিজ বহিষ্কার করবেন না, আমি তো জাস্ট কিস করছিলাম, বাট রামিয়া ও লালান তো পিকনিকে গিয়ে অনেক কিছু করেছে। এটা শুনে রামিয়ার মায়ের পায়ের নিচ থেকে জমিন সরে যায়। প্রিন্সিপাল ম্যাম বলে, খবরদার নিজেকে বাঁচাতে অন্যের নামে মিথ্যা বলবে না। বিদ্যা বলে, ম্যাম আমি সত্যি বলছি, আমাদের পুরো ক্লাসের সবাই জানে, বিশ্বাস না হলে সবাইকে জিজ্ঞেস করেন। ব্যাস সিন কাট হলে দেখি পিয়ন ক্লাসে এসে বলতেছে, ক্লাসে সুন্দরিয়া ম্যামের মেয়ে রামিয়া আছে? রামিয়া উঠে দাঁড়ায়। এরপর লালানকে ডাক দিয়ে পিয়ন বলে, তোমাদেরকে প্রিন্সিপাল ম্যাম ডেকেছে, সাথে তোমাদের ব্যাগ নিয়ে আসো। তো রামিয়া প্রিন্সিপাল ম্যামের রুমে আসলে রামিয়ার ব্যাগ তল্লাশি করে ফোন পাওয়া যায়, যা দেখে লজ্জায় রামিয়ার মা সুন্দরিয়া যেন আর মাথা তুলতে পারছে না। এত বছর থেকে সে স্কুলে তিলে তিলে নিজের সম্মান তৈরি করেছে, আজ মুহূর্তের মাঝে সব মাটিতে মিশে গেল। রামিয়ার মা ফোনের মেসেজ ইনবক্স ওপেন করলে নোংরা সব মেসেজ দেখে তো তার গা হিম হয়ে আসে। এরপর লালানের ব্যাগ তল্লাশি করেও ফোন পাওয়া যায়, যা দেখে আন্টি হতবাক হয়ে রামিয়ার দিকে তাকায়। ব্যাস আন্টি বাসে এসে রেগে মেগে রামিয়ার পিসির সকল কানেকশন টেনে টুনে খুলে ফেলে। এরপর রামিয়ার বুক সেলফ ঘাঁটতে শুরু করলে অনেক চিঠি ও গিফট কার্ড পায়, আর ফাইনালি একটা কালারফুল ব্রা পায়, যা দেখে আন্টি রামিয়ার উপর ক্ষিপ্ত হয়ে উঠলে দাদি বলে, কি হয়েছে? আন্টি লজ্জায় সত্যটা না বলে বলে, ও সকল সাবজেক্টে ফেল করেছে, আজ থেকে ওর মোবাইল, পিসি, টিভি সব কিছু বন্ধ, আর হ্যাঁ ইন্টারনেটের কানেকশনও বন্ধ, আজ থেকে ও আমার সাথে স্কুলে যাবে এবং আমার সাথে আসবে। রামিয়া বলে, মা কেন তুমি ওভার রিয়াক্ট করতেছো, কি এমন করেছি যে পুরো বাড়ি মাথায় তুলতেছো? আন্টি কোনো জবাব না দিয়ে নিজের রুমে চলে যায়। আর এরপর একটা গানের মাধ্যমে কাহিনী সামনে এগিয়ে যেতে থাকে।
তো সিনগুলো দেখেন, আর এই ফাঁকে আমি একটা কাজ সেরে নিই। ব্যাকগ্রাউন্ডে যা বলি বলি সেগুলোতে কান দিবেন না, আপনার মনোযোগ সিনে রাখবেন, ঠিক আছে? ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরি অ্যাপের official partner. Indian Premier League শুরু হয়ে গিয়েছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে পারবেন এবং তাদের স্কোর ভবিষ্যদ্বাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি twenty four hour seven days গ্রাহক সহায়তা পাবেন। তাই এক্ষুনি পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স লিখে সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার promo code S R R E ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত পান। তো রামিয়ার মা রামিয়ার ভালোর জন্য যা যা করতেছে, রামিয়ার কাছে সেগুলো নিতান্তই টর্চার মনে হচ্ছে। তার এমন ফিল হচ্ছে যেন তার মা তাকে এক বিন্দুও ভালোবাসে না। যদি ভালোই বাসত তাহলে তাকে লালানের সাথে মিশতে দিচ্ছে না কেন, যেখানে লালানের সাথে মিশলেই রামিয়া সুখে থাকে। তাই রামিয়া ভাবে তাকে যেহেতু একমাত্র লালানই বোঝে, সো সে বাবা মাকে ছেড়ে লালানের কাছেই চলে যাবে। ব্যাস, রাতের বেলা সে ব্যাগপত্র নিয়ে লালানের কাছে যাওয়ার জন্য বের হয়। ও শেষবারের মতো বাড়িটার দিকে ফিরে তাকালে বাড়িটার প্রতি তার ভালোবাসা না এসে বরং চরম ঘৃণা আসে। তো রামিয়া এই মাঝরাতে একাই ব্যাগপত্র নিয়ে লালানের বাড়ির সামনে পৌঁছালে লালানের বাসার ভিতর থেকে রাগারাগির আওয়াজ শুনতে পায়। রামিয়া শোনে লালানের বাবা লালানকে মারতেছে। ব্যাস, রামিয়া বাসায় ফিরে এসেছে এবং রামিয়ার বাবা রামিয়াকে মারতেছে। এই সময় আঙ্কেল যা কিছুই বলছে না কেন রামিয়ার কানে কিচ্ছু যাচ্ছে না। তার কাছে কথাগুলো যেন কেবলমাত্র বিরক্তিকর আওয়াজ মনে হচ্ছে, যে আওয়াজগুলো সে কানে ঢুকতে না দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। আর বাবার ফেসের দিকে অবাক হয়ে তাকিয়ে এটাই ভাবতেছে, এরা সামান্য একটা বিষয় নিয়ে অযথাই এত বাওয়াল করছে কেন। আঙ্কেল রামিয়ার এভাবে চেয়ে থাকা দেখে রেগে মেগে মারবে বলে আন্টি থামাই ও বলে, বাদ দাও না, মেয়ের উপর হাত তুলো না, অনেক হয়েছে। দাদি বলে, অনেক হয়েছে মানে? তোমার লাই পেয়ে পেয়েই ও বিগড়ে গেছে। একে তো মেয়ে পয়দা করেছো, তার উপর আবার ওকে সামলানোর জন্য বাসাতেও থাকো না। সকাল হতেই স্কুলে যাও, আবার বাসায় ফিরেই বাচ্চাদেরকে টিউশন পড়াও। মেয়ের উপর কোনো খেয়াল আছে তোমার? এসব শুনে আন্টি তো পুরো বাকরুদ্ধ হয়ে যায়। এই ঘটনার কয়েক মাস কেটে যায় ও রামিয়ার হাই স্কুল লাইফ শেষ হয়ে যায়। রামিয়ার মা রামিয়াকে সেকেন্ডারি স্কুলে ভর্তি করাতে নিয়ে যাচ্ছে, বাট দেখে রামিয়া লালানের কথা ভেবে এখনো মন খারাপ করে আছে। এটা দেখে আন্টি বলে, আমি লালানের মায়ের সাথে কথা বলেছি, সে উল্টো তোর ব্যাপারে নোংরা নোংরা কথা বলছিল, তুই নাকি ওর ছেলেকে ফাঁসিয়েছিস আর আমি নাকি তোকে ওর পিছনে লাগিয়ে দিয়েছি। রামিয়া এসবে বিন্দু মাত্র মনোযোগ দিচ্ছে না, কিন্তু আন্টি যেই না বলে ওর বাবা মা ওকে পড়াশোনার জন্য সিঙ্গাপুর পাঠিয়ে দিয়েছে, এটা শুনতেই দেখ, আমাদের এত টাকা নেই যে তোকেও বিদেশে পড়াবো, তোকে তো এই স্কুলে পড়াতেই আমরা হিমশিম খাচ্ছি। দেখ, বাবা মতো সন্তানের খারাপ চায় না, তাই না? তুই এসব ছেড়ে মনোযোগ দিয়ে পড়াশোনা কর, আগামী বোর্ড এক্সামে ভালো রেজাল্ট আনেক, তাহলে ভালো একটা ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাডমিশন নিতে পারবি ও মাস্টার্স কমপ্লিট করে তুইও বিদেশে সেটেল হতে পারবি। সেখানে তুই তোর লাইফ স্বাধীনভাবে কাটাতে পারবি। ওখানে ওড়না না পরলেও কেউ বলার নেই, শর্ট পোশাক পরলেও কেউ খারাপ নজরে তাকানোর নেই। তখন যা খুশি তাই করতে পারবি, নিজের জীবন যেভাবে কাটাতে চাস সেভাবেই কাটাতে পারবি। কিন্তু তার আগ পর্যন্ত আমাদের বাড়িতে যতদিন আছিস আমাদের কথা মতো তোকে চলতে হবে। লালনকে ভুলে যাও, লাইফে সামনে এগো, এটা তোর প্রেম প্রেম করার বয়স না। গাড়িটা স্কুলের সামনে পৌঁছালে মা আদর করে রামিয়ার গায়ে হাত বুলিয়ে বলে, দেখ মা, এটা নতুন স্কুল, তোর নতুন এক লাইফের শুরু, তাই একটু পজিটিভ থাকার চেষ্টা করিস কেমন? All the best. রামিয়ার রেগে হাতটা সরিয়ে দিয়ে গাড়ি থেকে নামিয়েও ক্ষিপ্ত হয়ে বলে, জীবনে প্রথমবার আমি আসল সুখ ফিল করছিলাম, তোমাদের সেটাও সহ্য হয়নি। তোমরা আমার থেকে সেই সুখটাও ছিনিয়ে নিয়েছো। তোমরা চাও তো আমাকে তান্ত্রিকের কাছে নিয়ে যাও, জাদুটোনা করো, যাই করো না কেন আমি বদলাচ্ছি না, আমি এমনই থাকবো। তুমি বললে না যতদিন তোমাদের বাড়িতে থাকছি ততদিন তোমাদের কথা মতো আমাকে চলতে হবে? তো শোনো, স্কুল লাইফ শেষে আমি বাড়ি ছেড়ে চলে যাব, হোটেলে থাকবো, যা আমার মন চাবে তাই করব, বিশেষ করে সেসব করব যা তোমার পছন্দ নয়। আমার উপর জোর জবরদস্তি করবে বা আমার উপর রুলস ফলানোর চেষ্টা করবে তো আমি নিজেকে শেষ করে ফেলবো, মাথায় রেখো। এই বলে রামিয়া যেতে থাকলে আন্টি যেন পুরো পাথর হয়ে যায়। ব্যাস, এখানে এসেই রামিয়া অর্জুন নামের একটা ছেলের সাথে রিলেশন শুরু করে ও অর্জুনের সাথে অবাধ শারীরিক সম্পর্ক করতে থাকে, তাও আবার নিয়মিত প্রতি রাতে, যত খুশি ততবার। তাহলে কি রামিয়ার জীবন এখন সুখের হবে? রামিয়াকে এই ছেলে পাগলের মতো ভালোবাসবে? রামিয়া এখন যে কোনো ছেলের সাথে চাইলেই যত খুশি শারীরিক সম্পর্ক করতে পারার যে স্বাধীনতাটা পেল, এটার ফলাফল স্বরূপ এখন কি ঘটতে চলেছে এসবই এখন দেখতে চলেছেন ভিডিওর দ্বিতীয় পর্বে। স্ক্রিনে দেখুন দ্বিতীয় পর্বটি ভেসে উঠেছে, সেটাতে ক্লিক করলেই দ্বিতীয় পর্বটি ওপেন হয়ে যাবে। তবে দ্বিতীয় পর্বে আসার আগে প্লিজ এই ভিডিওটিতে টুক করে একটা লাইক দেন এবং কমেন্ট করুন এই ভিডিওটি কেমন হয়েছে, যাতে আপনার কমেন্ট পড়ে অন্যরা বুঝতে পারে এই ভিডিওটি কেমন। তো কথা হচ্ছে দ্বিতীয় পর্বে, বাই বাই।